Starship Fusion Kitchen. আমার মন সবসময় ভালো হয়ে যায় যখন আমি এই অনুষ্ঠানে চলে আসি, যে অনুষ্ঠানটির নাম হচ্ছে Starship Fusion Kitchen powered by Ama. একটি ঐতিহ্যবাহী খাবার থাকে, কখনো আমাদের দেশীয় ঐতিহ্যবাহী, কখনো ভিন দেশীয় ঐতিহ্যবাহী, এবং আরেকটি থাকে সেই ঐতিহ্যবাহী খাবারের ফিউশন ভার্সন। আজকে আমাদের পর্বটি অনেক সুইট হবে, কারণ দুটি সুইট ডিশ হতে যাচ্ছে। কি কি হবে সেটা আমরা জেনে নেব আমাদের শেফের কাছ থেকে। প্রথমেই আসছে শেফ লিপি। Welcome chef.
ভালো, অ্যাজ ইউজুয়াল।
অনেকদিন পর আপনার সঙ্গে দেখা হচ্ছে, খুবই ভালো লাগছে। কি তৈরি করছেন জানছি, তবে আমাদের আরেকজন যিনি শেফ আছেন তাকে আমন্ত্রণ জানাচ্ছি। এবারে আসবেন chef Arefin. Welcome chef Arefin, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি এবং মনটা খুব ভালো এই ভেবে যে আজকে দুটো মজাদার মিষ্টি জাতীয় খাবার তৈরি হতে যাচ্ছে। লিপি আপা, আপনি ট্রেডিশনাল সুইটটা তৈরি করছেন, কি করছেন?
হুম হুম আমি করছি একেবারে অথেন্টিক জিলাপি।
জিলাপি।
হুম, এটা মানে আমাদের ঐতিহ্য বহন করে এবং এটার মধ্যে যে অথেন্টিক ব্যাপারটা কেন সেটা আজকে আমি এক্সপ্লেইন করব।
এটার ফিউশন কি হতে পারে শেফ আরেফিন?
এটা আমি জিলেপি থেকে একটা ফিউশন রেসিপি বের করেছি। সেটা হচ্ছে গিয়ে আমাদের বালাসামকে ইন্সপায়ার্ড বাই জিলাপি।
হুম হুম
তো এটা খেতে জিলেপির মতোই ক্রাঞ্চ, খুবই টেস্টি, কিন্তু লুকটা একটু চেঞ্জ।
হ্যাঁ, জিলাপি রান্না তো সবসময় দেখেছি, এত তো আমি জানি না কিভাবে করতে হয়, আজকে দেখে নেব।
হুম হুম
তবে এই যে এই ব্যাপারটা রয়েছে প্যাচটা,
প্যাচটা, জিলাপির প্যাচ আড়াই প্যাচ, বাংলাদেশে আমরা যেটা বলি যে আড়াই প্যাচ দিয়ে আমরা জিলাপি।
আচ্ছা হ্যাঁ,
আজকে আমি যা যা নিয়েছি একটু বলি।
হুম হুম,
এক কাপ ময়দার সাথে এক টেবিল চামচ চালের গুঁড়া দিয়েছি, হাফ চা চামচ বেকিং সোডা আর ইস্ট দিয়েছি, যাতে খুব হ্যাঁ খুব সুন্দর একটা ফ্লেভার কিন্তু পাওয়া যাচ্ছে।
ও যাতে ফুলে, হুম হুম হুম।
ফার্মেন্টেড হয়েছে। হ্যাঁ, আমরা এই গোলাটাকে নিয়ে নেব, সাথে ময়দাটা অ্যাড করব।
ওকে শেফ আরেফিন, আপনারও কি এরকম কোনো প্রসেস আছে এখন?
না, আমার এইরকম কোনো প্রসেস নেই, আমি এটাকে অন্যভাবে করব।
হুম,
এটাই হচ্ছে আমার একটু ফিউশন।
জি
এখানে পানির সাথে ময়দা মিক্স করে চুলোর মধ্যে আমি পানি দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা
এটার মধ্যে আমি সুগারটা দিয়ে দিচ্ছি, বাটারটা আমার রেসিপি অনুযায়ী দিব। আমি এটা বালাসামের একটা মেথডটা ইউজ করতেছি।
আচ্ছা,
এই মেথডটা বালাসামের মেথড থেকে আমি ইন্সপায়ার্ড বাই জিলাপিতে কনভার্ট করব।
মানে দুটোর একটা মিক্স করছেন।
হ্যাঁ,
বালাসামিটা কোন, মানে কোন দেশীয় রেসিপি?
এটা এটা হচ্ছে ইজিপ্টের একটা রেসিপি।
ইজিপ্টের।
হ্যাঁ, লুকটা দেবো আমি বালাসামের মতো।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। টেস্ট একই থাকবে বাট লুকটা ডিফারেন্ট হবে।
হ্যাঁ,
ভালো।
যেহেতু আর কদিন বাদেই হচ্ছে রমজান, হ্যাঁ, তো রমজানে তো জিলাপি is a must না সবসময়, বাট ভিনদেশেও যারা বিদেশে থাকে, আর যেহেতু ইজিপ্টের কথা বলছে, আমাদের মিডল ইস্টে কিন্তু অনেক বাঙালি ভাই বোনেরা থাকে।
রমজান। হুম হুম
আমার কাছে মনে হয় যে জিলাপি মোটামুটি বাইরে বেশ ফেমাস, অনেক পপুলার, বাট তারপরও এটাকে যদি আমরা একটু ডিফারেন্টভাবে এই বালাসামের মতো করে আমাদের সেই অ্যারাবিক বন্ধুদের কাছে প্রেজেন্ট করি, তাহলে তাদের জন্য একটা সারপ্রাইজিং এলিমেন্ট কিন্তু হবে।
ফেমাস।
হ্যাঁ, অবশ্যই হবে।
তারাও জানবে যে আচ্ছা ঠিক আছে, আমাদের মতোই বালাসামের মতো দেখতে, বাট টেস্টটা তো অন্য কিছু,
হুম
হ্যাঁ, এটা টেস্ট কিন্তু বাংলাদেশের, বাংলাদেশের।
বাংলাদেশের। হুম,
আচ্ছা, মিনওয়াইল আমি যেটা করছি শিরাটা তৈরি করে নেব। হুম, শিরাটারও একটা পরিমাপ আছে যে দু কাপ চিনি, এক কাপ পানি।
রাইট। হুম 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 হুম
পানিটা অলরেডি বয়েল চলে এসছে।
জি
আমি এখন এখানে আমার কর্নফ্লাওয়ার আর ময়দা যেটা ছিল সেটা আমি ঢেলে দিব।
আ
আমি এভাবে মিক্স করতেছি, আপনি চাইলে হ্যান্ড বিটারও ইউজ করতে পারেন।
হুম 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 হুম
এখানে ডিম আছে, তিনটা ডিম আছে, আমি তিনটা ডিম দিয়ে দিব, অল্প অল্প করে দিয়ে দিচ্ছি।
ওকে, আচ্ছা,
আমি এটা ভালো করে মিশিয়ে নিতে হবে।
ওকে। আর যদি হ্যান্ডউইচ থাকে তাহলে এটা ইজিলি বিটার থাকে, হ্যাঁ
হ্যাঁ, হ্যান্ড উইক্স, আপনি যদি বিটার ইউজ করতে চান বিটারও ইউজ করতে পারবেন, আপনি হ্যান্ড উইক্স দিয়েও করলেও পারবেন, যেটা আপনার সহজ হয়।
ঠিক আছে। জি,
এখন জিলাপি ভাজবো। আমরা ব্যবহার করছি
Starship soybean oil
exactly তেলটা হাই হিট, মানে হিটে এনে আবার চুলাটা কমিয়ে দেব।
কমিয়ে দিতে হবে, ওকে।
হুম,
নাইস।
আড়াই প্যাচের জিলাপি।
আড়াই প্যাচ, মানে ব্যাপারটা কি এক দুই, আ আমি আরো বেশি প্যাচ দিলে
হুম, এক দুই আড়াই, এক দুই আড়াই। আমরা একটু একটু বেশি প্যাচ দেবো, it's for you.
দেন,
ওকে, আমি একটা দিচ্ছি। ওকে
ও ওয়াও, বিশাল হয়ে গেল ব্যাপারটা।
okay, this is for you.
না, বাকিগুলোর জন্য জায়গা হবে না।
আচ্ছা, চাচ্ছি।
তো আমাদের জিলাপি এখানে ভাজতে ভাজতে এখানে কি অবস্থা বুঝি সে পারবেন?
হুম, এদিকে আমার এই বেটারটা মোটামুটি রেডি হয়ে গিয়েছে। আমি এখন এটাকে পাইপিং ব্যাগে নিব।
জি, ওকে,
পাইপিং ব্যাগে নিয়ে আমি এটাকে ওই বালাসামের রূপ দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা।
প্রথম এক লিটার তেল দিয়ে দিব। তেলটা ঠান্ডাই থাকবে, টিউবটাকে আমি টিউব থেকে দিব। দেওয়ার পরে যখন সবগুলো আমার দেওয়া শেষ হয়ে যাবে দেন আমি চুলাটা অন করব।
ও,
সো এটা ঠান্ডা তেলেই থাকবে, পরে আস্তে আস্তে গরম হবে আর এটা ভাজা হবে।
এরকম শেপের তো অনেক সময় অনেক কিছু দেখি মনে হয়, দেখেছি।
এটা ডেটসের একটা লুক। এটা যখন আমি বেক পুরোপুরি যখন রেডি হয়ে যাবে তখন দেখতে মনে হবে যে একটা খেজুর।
ডেটসের একটা লোক, হ্যাঁ, খেজুর খেজুর লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ঠান্ডা তেলে দেওয়ার কারণে এখন কিন্তু সবগুলা একই টাইমে একই সাথে বেক হয়ে কুক হয়ে যাবে আপনার।
রাইট। আমরা কখন বুঝবো কিরকম কালার আসলে? আমার মনে হয় এই কালারটাই না?
এই যে এই কালারটা, হ্যাঁ একটু ব্রাউন, এটা ডিপেন্ড করে যে আপনি আরেকটু ডিপ চাইলে ডিপ, যেমন ওইটা আমরা একটু ডিপ করেছি, এটা একটু এই এই অবস্থায় তুলে ফেললে দুটো কালারও আমরা দেখে নিতে পারি।
হ্যাঁ। হুম হুম।
নাবিল আপু, আমাদের প্লেটিং এটা আমার হয়ে গিয়েছে মোটামুটি।
ওয়াও, দারুণ। আমি আর অপেক্ষা করতে চাই না, গরম গরম মুচমুচে আছে, তাড়াতাড়ি খেতে হবে। হুম হুম,
আমি শব্দ পাচ্ছি মুচমুচে।
এত মজা হয়েছে লিপি আপা।
হুম, ওয়াও, অনেক মজা হয়েছে।
আপনি, হুম, আমি খাচ্ছি।
ওকে।
জিনিস তো একটাই, জিলেপি।
হুম।
হুম, খুবই মজা হয়েছে chef।
Thank you very much.
মজাদার দুটো রেসিপি আমরা দেখে ফেলেছি, একটি ঐতিহ্যবাহী জিলাপি এবং এর ফিউশন ভার্সন বালাশাম। এই রমজানে আপনার ইফতারের টেবিলে কিন্তু এই দুটো রেসিপি একটা ভিন্ন মাত্রা যোগ করতে পারে। এরকম আমাদের Star Ship Fusion Kitchen powered by আমাতে আরও বেশ কিছু রেসিপি নিয়ে আমরা হাজির হব আগামীতে। নিশ্চয়ই আমাদের সঙ্গে থাকবেন আপনারা। ভালো থাকবেন, মজাদার খাবার খাবেন, মন নিজেরটাও ভালো রাখবেন, অন্যেরটাও ভালো রাখবেন। দেখা হবে।
Star Ship Fusion Kitchen হয়ে যাক এক্সপেরিমেন্ট।